Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো গাইস দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে তোমাদের সামনে চলে এসেছি। তারপরে ব্রাশ করার পরে আমি তো স্নান টান করা হয়ে গেল। তারপর স্নান টান করার পরে তো আমার খিদে পেয়েছিল। মা দেখছিলাম যে আলুর তরকারি আর মুড়ি করেছিল, তো আমি খাচ্ছিলাম।
টাকা তুলবে চেয়ারে এখন চেয়ার হয় না।
আমার আলুর তরকারি মুড়ি খেতে খুবই ভালো লাগে।
চেয়ারে লিয়ার পাবে নাকি আজকে?
তো তারপর আমি দেখো খাচ্ছিলাম।
দেখো গে যাও, চেয়ার বুক হয়ে গেছে। পাশেই দেখতে
তো খাওয়া দাওয়ার পরে তো আমি রান্না করেছি, দেখো পটল আলু রান্না করেছি, তারপর মাছের ঝাল করেছিলাম, তারপরে ভেন্ডির ঝাল করেছিলাম। তারপরে দেখো গাইস, আমি একটু জিরাটে যাবো, তাই জিরাটে যাচ্ছিলাম। তারপর এত হাওয়া দিচ্ছে গাইস, কি বলবো, আমি তাকাতেই পারছিলাম না, এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, তো ক্যামেরার দিকে তাকানোই যাচ্ছিল না। দেখতে থাকো গাইস, দেখতে দেখতে তোমরা সবাই লাইক করে দাও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, এই ভিডিওটা শেয়ার করে দাও, একটা কমেন্ট করো। কি দেখছো, তাড়াতাড়ি করো। দেখতে থাকো গাইস। আমার যে জায়গায় যাওয়ার কথা আমি সেই জায়গায় চলে এসেছি গাইস। তারপর কাজটা মিটিয়ে আমি তো বাড়ি গিয়ে দেখছি যে আমার দিদুন আচার বানাচ্ছে আমের। তারপর আমি আবার নাইটে চিকেন রান্না করছি, তো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমি রান্না করছি তাই না। দেখো গাইস, কমপ্লিট হয়ে গেছে।